হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি ভিডিও। এটা কিন্তু একটা মানে ভয়ঙ্কর একটি ভিডিও। তো আমি এই মুডটা খেলতে গিয়ে পুরাই অবাক হয়ে গেছি, কারণ এটা কমপ্লিট করা খুবই কঠিন আর আমিও এটা কমপ্লিট করতে পারি নাই। তো দেখো এখানে কিন্তু আমাকে কবরস্থান পাহারা দেওয়ার জন্য এখানে আমাকে রাখা হয়েছে। তো আমি ভাবলাম পাহারা যখন দিচ্ছি তো একবার কবরস্থানটা ঘুরে দেখে নিই। তো এই যে আমি এখানে দেখতেছেন কবরস্থানগুলো, এখানে কিন্তু যারা যারা মারা গিয়েছে তাদের নাম, ঠিকানা সবকিছু লেখা আছে। তো আমি এইগুলা ঘুরতে ঘুরতে দেখি সামনে কি একটা কালো কালো দেখা যাচ্ছে। তো এই যে এখানে দেখো অনেক কবর আছে। তো এই যে সামনে একটা কালো কালো কি দেখা যাচ্ছে, আমি ভাবছি এটা অন্য কিছু। তারপর আমি ওইখানে গিয়ে যেটা দেখলাম ওইটা দেখে আমি পুরাই অবাক হয়ে গিয়েছি। তো গাইজ দেখো, এই যে আমি এই বাড়ির ভিতরে ঢুকলাম, ঢোকার পর আমার সাথে কি হয় যে এখানে দেখো আমি কিন্তু বাড়ির ভিতরে ঢুকে যেখানে নিচে দেখতেছিলাম কিছু কাগজটা কাগজ পড়ে আছে। তো এই যে এবার, এবার দেখো আমি উপরে ওঠার সাথে সাথে আমার পায়ের নিচে একটা পড়লো। তো আমি এখানে কিছু মনে না করে তাও উপরে উঠে আসলাম। তো এখানে উপরে উঠে আসার পরে এই যে আমার সাথে যেটা হলো, এই যে দেখো এই ভূতটা কিন্তু আমাকে মেরে ফেললো। তো এটা দেখার পরে আমি পুরাই অবাক হয়ে গিয়েছি। তো আমি ভাবলাম এই চ্যালেঞ্জটা আমাকে কমপ্লিট করতে হবে। তো আমি এখান থেকে ব্যাগ দিয়ে আবার ঢুকে পড়ি। তো গাইজ এবার আমি এখানে বাইক নিয়ে কিন্তু যাচ্ছিলাম। তো এখানে এই যে কবর, কবরে এটাই শুধু ধাক্কা লাগতেছিল। তো আমি তো বাইক নিয়ে যাচ্ছিলাম। তো এই যে দেখো আমি কিন্তু বাড়ির সামনে চলে আসছি। তো এখানে আমি বাইকটা সোজা কিন্তু ঢুকে দিয়েছিলাম মানে বাড়ির ভিতরে। তো আমি এখান থেকে বাইকটা রেখে সামনের দিকে যাই। এবার কিন্তু আমি ফুল সেফটি নিয়ে যাব। এই যে আমি এখান থেকে হাতে বন্দুকটা নিয়েই আস্তে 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 কিন্তু উপরে যাব, যাতে আমাকে ওইটা কোনো রকম আক্রমণ করতে না পারে। তো আমি এখানে এই যে দেখো আমি কিন্তু খুবই আস্তে আস্তে উপরে উঠছি। তারপরও আমার সাথে কি হয়েছিল সেটা শুধু তোমরা দেখো। এই যে আমি এখান থেকে কিন্তু আশেপাশে সব জায়গায় দেখে নিয়েছিলাম যে ওই ভূতটা আমাকে পিছু করছে কিনা। তো আমি এই যে এখানে সব জায়গায় কিন্তু দেখে নিচ্ছি যে ভূতটা আছে কিনা এখানে। তো আমি দেখলাম এখানে কিছু নাই। তো আমি এবার উপরে উঠছি। এই যে এখান দেখো আমি কিন্তু খুবই সেফটির সাথে উপরে উঠছি। তো কিন্তু তারপরে ওইটা কিন্তু পিছনে লাগছিল। এই যে দেখো আমি এই যে, এই যে দেখছো আমাকে এটা কিন্তু মেরে ফেললো। তো গাইজ আমার পক্ষে চ্যালেঞ্জ কমপ্লিট করা সম্ভব না।